হ্যালো দর্শক, এই সুন্দর মনোরম পরিবেশে গোসলের দৃশ্য ধারণ করছি, কিন্তু মিস করছি আমাদের যে টিমকে নিয়ে আমি ভিডিও করি সেই টিমকে এখন আমি খুবই মিস করছি। ওই টিম যদি আমার সাথে থাকতো তাইলে আরও ভালো মজা করতে পারতাম। কিন্তু বন্ধুরা কি আর করার, দোয়া করবেন আমরা যেন আবার সবাই একত্রে আমরা ভিডিও ধারণ করতে পারি। এখন দেখুন আমার একটু সাঁতার কাটা।
দাদু কি ভিডিও করলে আমি থাকবো।
এসো সুমাইয়া,
আমি
আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে সাঁতার। ওকে নিয়ে সাঁতার কাটার জন্য, পুকুরে গোসল করার জন্য। হ্যাঁ হ্যাঁ নানু, দর্শকদের একটা হ্যালো দাও, হ্যালো। হ্যাঁ এখন কিন্তু আমি ছেড়ে দেবো। ভয় করলে কি সাঁতার শিখতে পারবে? তুমি মনে করো কি, আমি তো তোমার পাশে আছি, যখন মানে ডুবে যাবে নিবে তখন আমি ধরবো, ঠিক আছে? কিন্তু তুমি সাহস রেখে, সাহস রেখে সাঁতার দিবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ ফেললাম, দাও দাও দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ওই আজালাও পারবা।
আসলে চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ ঠিক, এই তো, হ্যাঁ মাথা তুলবে, মাথা তুলে না, মাথা তুলে। ও ও ও ও।